বাঙ্গালীর প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপনে নানা রঙের বর্ণিল সাজে সেজেছে চট্টগ্রাম সিআরবি সিরিজতলা প্রাঙ্গণ। এদিন মঙ্গল শোভাযাত্রা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা চোদ্দশো একত্রিশ সনকে বরণ করে বাঙালি জাতি। আজ বন্দরনগরীর সিআরবি সিরিজতলায় বাংলা নববর্ষকে বরণে নানা শিল্পগোষ্ঠীর অংশগ্রহণে তাদের একের পর এক মনোমুগ্ধকর পরিবেশনায় প্রাণচাঞ্চল্যের সৃষ্টি হয়।
এসেছে নতুন ভোর, খোলো খোলো শুনে যাও জীবনেরই ডাক। এলো রে এলো রে এলো রে এলো রে রঙিলা বৈশাখ, এলো রে এলো রে রঙিলা বৈশাখ।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আয়রে আবার আমার চির তিক্ত প্রাণ, গায়ে বিরবার কণ্ঠ ছেঁড়া বিষ জড়িয়ে হাতে কালকে উঠে গোত্র নাগের পিচ্চা বুক, আয়ের সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান, আয়রে চির তিক্ত প্রাণ। ভরণ ভরসা গর্বের শির খর্ব মোদের চরণ তেমনি লম্বা, সার্জেন্ট যবে আর্জেন্ট মার হাতে করে আসে তারায়, না হয়ে ক্রুদ্ধ পদ প্রবুদ্ধ সম্মুখে দেই বাড়ায়, না হয়ে ক্রুদ্ধ পদ প্রবুদ্ধ সম্মুখে দেই বাড়ায়।
বারো আউলিয়ার পূর্ণভূমি, রামু রামপুট এর তীর্থভূমি, আদিনাথ সীতা।
কুনি তোমারা কেউ জুনার আলো সক সক গরের রুয়ার গয়নার লা ও সাম্পান কে করুত ঢেউ ভাঙি চল কে করুত।
হ্যাঁ দেখি দেখি চলো কে করুত কে করুত।
বন্ধু আয়ের সাম্পান চালায় হর্ণ ফুলি।
এ সময় পহেলা বৈশাখ উদযাপনে নগরের বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ, বৃদ্ধ শিশু কিশোরেরা নানা বর্ণিল পোশাকে সেজে জড়ো হয় বৈশাখ বরণের এই মহা উৎসবে। উদযাপন করে বাঙালি ঐতিহ্যের বিশেষ এই দিনটিকে।
চোদ্দোশো একত্রিশ। অবশ্যই আত্মীয় স্বজন, পরিবার এবং যারা বাইরের দেশে আছে সবাইকে আমার পক্ষ থেকে শুভ নববর্ষ।
সাংস্কৃতিক নয় ধর্মগত, সাংস্কৃতিক হয় জাতিগত। আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে একসাথে মেতে ওঠার আহ্বান রইল।
শুভ নববর্ষ সবাইকে।
এই যে আধা ঘন্টা আগেই আসছি, অবশ্যই ভালো লাগছে। অবশ্যই যেহেতু এটা বছরের বৈশাখের প্রথম দিন, অবশ্যই ভালো লাগছে। নতুন একটা বছর বাংলা মাসের, সো ঈদের পরেই এটা শুরু হয়েছে, তাতে তো আরও অনেক ভালো লাগছে বিষয়টা। সো এটা আমার ওয়াইফ ওয়াইফকে নিয়ে প্রথম বছর মানে উদযাপন করছি। এই
ঈদের সাথে বর্ষ বর্ষ পয়লা বৈশাখ, একটা খুশির পর আরেকটা খুশি, দুইটা খুশি পাশাপাশি হওয়াতে ছুটিটাও বড় হচ্ছে। আবার একঘেয়েমি ধরেন ঈদের আনন্দ, তার সাথে পয়লা বৈশাখ, দুটো মিলে একটা বড় আনন্দের সৃষ্টি হয়েছে। তো আর পরিবারের সবার সাথে অন্য সময় দেখা যায় যে সবাই কাজের মধ্যে পয়লা বৈশাখ পালন করে, এবার ঈদের কারণে পরিবারের সবার সাথে পয়লা বৈশাখ পালন করা যাচ্ছে।
এ সময় তারা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে এবং দেশ, জাতি ও সকল বাংলা ভাষাভাষী মানুষকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান।
শুভ নববর্ষ। ভালো।
কার সাথে আসছো আজকে এখানে?
মা বাবার সাথে।
খুব ভালো লাগছে, মানে অনেক দিন ধরে এরকম একটা প্রোগ্রাম হয় নাই, মানে এইভাবে অনেকক্ষণ ধরে প্রোগ্রামটা হয় নাই, এত মানুষ ছিল না। নববর্ষ সবাইকে।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। এই বাংলা শুভ নববর্ষ সবার জীবনে বয়ে আনুক আনন্দ এবং উচ্ছ্বাস।
এ সময় সম্মিলিত পরিবেশ রক্ষা আন্দোলন সিআরবির শতবর্ষী বটবৃক্ষ রক্ষায় গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করে। গণস্বাক্ষর পাতায় বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অনন্য নিদর্শন এই সিআরবি রক্ষায় সকলে নিজ নিজ মতামত দেন এবং স্বাক্ষর করেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেখানে বারবার বলছেন যে একটি জলাশয় ভরা ভরাট করা যাবে না, একটি বৃক্ষ কাটা যাবে না, বন উজাড় করা যাবে না, পুকুর ভরাট করা যাবে না, সেখানে আমরা দেখছি যাদের ক্ষমতার দাপট আছে তারা অনেকেই আজকে বৃক্ষ নিধন করছেন, জলাশয় ভরাট করছেন। এই যে চট্টগ্রাম শহরের বলুয়ার দিঘি থেকে শুরু করে আস্কার দিঘি সব অলমোস্ট ভরাট হয়ে গেছে। আমরা এই অবস্থায় বাঁচতে চাই না, আমরা শ্বাস নিয়ে বাঁচতে চাই, আমরা অক্সিজেন নিয়ে বাঁচতে চাই, আমরা মুক্ত বাতাস নিয়ে বাঁচতে চাই। প্রকৃতি বাঁচলেই মানুষ বাঁচে, প্রকৃতি ছাড়া মানুষ কখনোই বাঁচে না। এবং আমাদের জাতির জনক এবং তার কন্যা দুজনেই কিন্তু অত্যন্ত প্রকৃতিপ্রেমী। কিন্তু তাকে এনসার্কেল করে যারা আছে, আমার মনে হয় তাদের মধ্যেই সাপ লুকিয়ে আছে, তাদের মধ্যেই ভূত লুকিয়ে আছে।
এটা অবশ্যই আমাদের জন্য, সামনের জন্য খুবই খারাপ হবে, খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক ব্যাপার আসলে বলতে গেলে, কারণ আসলে প্রকৃতি মানে মানুষ, আমরা মানুষ তো প্রকৃতির কারণেই বেঁচে আছি, তাই না? আমরা গাছ থেকে অক্সিজেন পাচ্ছি, আবার গাছ মানে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে। তো প্রকৃতি ধ্বংস হওয়া মানে মানুষ ধ্বংস হওয়া এক প্রকার। সো আমি মনে করি না আসলে এই সিআরবির মতো একটা জায়গাকে মানে র্যাম বানিয়ে গাছ কেটে বৃক্ষ শূন্য করে আসলে এটা মানে কখনোই শুভকর হবে না।
পরে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশকে বরণে নানা আয়োজনের কথা তুলে ধরেন নববর্ষ উদযাপন পরিষদের সদস্য মাহবুবুর রহমান মাহফুজ।
আচ্ছা, প্রথমেই আমরা প্রতি বছরের মতো আমরা এই বছরও ভায়োলিনের মাধ্যমে আমরা শুরু করেছি আমাদের পহেলা বৈশাখ উদযাপনটি। এটি হয়, এর আগে বাঁশি ছিল, এবার ভায়োলিন ছিল, তো এটি শুরু করেছি। এরপরে নাচ ছিল, গান ছিল, বৃন্দ আবৃত্তি ছিল, এখনও সেটি চলছে, চলমান আছে। আমরা নামাজের বিরতি যেটি ছিল সেটি নামাজের বিরতি থাকে, তারপরে আমরা আবার শুরু করি এবং এটি শেষ পর্যন্ত মাগরিবের আজানের আগ পর্যন্ত এটি চলবে। এটি হচ্ছে যে প্রতি বছর যেভাবে আমরা পালন করে এসেছি, এবারও ঠিক তেমনিভাবে পালন করছি।
সিআরবির শতবর্ষী বৃক্ষ কেটে ফেলার ষড়যন্ত্র মোকাবেলা করে ঐতিহাসিক এ স্থানকে রক্ষায় নানা সংখ্যা ও উদ্যোগের মধ্য দিয়ে আজ সকাল থেকেই মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশকে বরণ করে নেওয়ার আনুষ্ঠানিকতা। এরপর থেকেই নাচ, গান, নাটিকা সহ নানা আয়োজনে মেতে ওঠে সিআরবি সিরিজতলা চত্বর। ঈদের পরপরেই আজকের এই বিশেষ বাঙালির আজকের এই বিশেষ দিনটিকে বরণ করে নেওয়ার যে প্রস্তুতি, সে প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে আজকে সকাল থেকেই। এখানে বিভিন্ন বয়সী নারী, পুরুষ, শিশু, কিশোরেরা লাল সাদা রঙের বিভিন্ন বাহারি পোশাকে আজকের এই বর্ষকে বরণ করে নিচ্ছে। একই সাথে তারা অনেকে শঙ্কা প্রকাশ করেছে ভবিষ্যতে তারা এই দিনটিকে এইভাবে উদযাপন করতে পারবে কিনা। তবে অনেকেই তারা সংশ্লিষ্ট যারা রয়েছে তারা আশাবাদ ব্যক্ত করেছে ভবিষ্যতে এই শিরিষতলা রক্ষায় এবং এই শতবর্ষী পুরাতন এই বৃক্ষগুলিকে রক্ষায় তারা প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট বিভিন্ন মহলের তারা হস্তক্ষেপ কামনা করছেন এবং তারা সেটি করতে সক্ষম হবেন এবং দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আগামী বছরও যাতে এই দিনটিকে তারা বরণ করে নিতে পারেন সেই আশাবাদ তারা ব্যক্ত করেছেন। চট্টগ্রাম সিআরবি শিরিষতলা থেকে জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর।